আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। ৫ দিন বয়সী কোয়েল পাখির অবস্থা দেখতে কেমন হয়েছে দেখুন, অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন। আমাদের পাখির সাইজগুলো দেখুন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলোর বয়স আজকে ৫ দিন। তো আসলে ৫ দিন বয়সী কোয়েল পাখিকে আমি কিভাবে যত্ন নিচ্ছি এই ভিডিওতে তুলে ধরবো, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি প্রথমত এই বাচ্চাগুলোকে ৪০০ ওয়াটের লাইট দিয়ে দিয়েছি, ৫০০ বাচ্চা। যদি আপনারা একটু খেয়াল করে দেখেন ২০০ ওয়াটের দুইটা লাইট, আপনারা চাইলে ১০০ ওয়াটের ৪টা লাইটও দিতে পারেন। তো আমি ২০০ ওয়াটের দুইটা লাইট দিয়ে দিয়েছি, কারণ বাচ্চাগুলোকে তাপ দিতে হবে। শীতের মধ্যে মিনিমাম ১২ থেকে ১৪ দিন পর্যন্ত ব্রুডিং করতে হয় বাচ্চাগুলোকে। আজকে মাত্র বয়স ৫ দিন। দিনের বেলা পরিমাণ মতো বুঝে তাপ দিবেন, কিন্তু রাতের বেলা এগুলোকে কিন্তু অবশ্যই অবশ্যই ঢেকে দিতে হবে উপর দিয়ে, নয়তো কিন্তু বাচ্চাগুলো জড়সড় হয়ে মারা যেতে পারে। তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা সাইজ দেখুন, এই বাচ্চাগুলোর বয়স আজকে ৫ দিন। তো এই বাচ্চাগুলোকে এখন আমি দিচ্ছি দুই বেলা এনরোসিন এবং রেনামক্স, এবং এক বেলা দিচ্ছি আপাতত থায়াবিন এবং লাইসোভিট। তো আলহামদুলিল্লাহ দেখুন, মূলত বাচ্চাগুলোর ব্রুডিং যদি ভালো হয় তাহলে কিন্তু এই বাচ্চা থেকে ভালো প্রোডাকশন আশা করা সম্ভব, এবং বাচ্চার মর্টালিটি কম হবে, বাচ্চা সুস্থ থাকবে। মেন কথা হলো ব্রুডিং হচ্ছে মেন। সঠিক নিয়মে বাচ্চাগুলোকে ব্রুডিং করতে পারলে সে বাচ্চা থেকে ভালো প্রোডাকশন অনেক দিন পর্যন্ত পেতে পারবেন বা নিতে পারবেন। আর আমাদের বাচ্চা সাইজ দেখেই মনে হচ্ছে, দেখুন আমাদের বাচ্চা কিন্তু অনেক বড় বড় হয়ে গিয়েছে, যদিও আজকে বয়স মাত্র ৫ দিন। বাচ্চাগুলোর পশম গজাচ্ছে। আর এই বাচ্চাগুলোকে আমি খাবার হিসেবে দিচ্ছি নারিশ কোম্পানির ব্রয়লার প্রি স্টার্টার, এবং এই খাদ্যগুলোকে কিন্তু আমি গুঁড়ো করে দিচ্ছি পাউডার করে। তো মূলত এই পাউডার করে আমি মিনিমাম ১৫ দিন পর্যন্ত খাওয়াবো, তারপর প্রি স্টার্টার খাদ্যটি আনাম দিয়ে দিব। পাউডার করে খাওয়ালে একটু উপকার পাবেন, বাচ্চাগুলো সহজেই বড় হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, কারণ খাদ্যগুলো অনেক ছোট ছোট থাকবে, সহজে খেতে পারবে। আর যদি পাউডার না করেন তাহলে কিন্তু খাদ্যর দানা অনেক বড় বড় থাকবে, পাখি কিন্তু খাদ্য দানা খেতে পারবে না বা খাদ্য খেতে পারবে না, পাখি কিন্তু বড় হবে না। আর বাচ্চাগুলোকে সঠিক নিয়মে সবসময় তাপ দিতে হবে। ৫০০ বাচ্চার জন্য অবশ্যই চিক গার্ড তৈরি করতে হবে, ভিতর ভিতর জায়গা থাকবে ৫ ফিট বাই ৫ ফিট। আর বাচ্চাগুলোকে পর্যাপ্ত পরিমাণে তাপ দিতে হবে। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার সাইজ। আপনাদের বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। এই বাচ্চাগুলোই কিন্তু সেল হবে। আপনারা চাইলে ৬ দিন ১০ দিন বা যে কোনো বয়সের বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বাচ্চাগুলো যে কোনো সময় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের ৬৪ জেলায়।
আর এই 6 দিন বা 5 দিনের বাচ্চা আমার কাছে মাত্র 500 পিস রয়েছে, কারণ এই বাচ্চাগুলো আমাদের সেল হয়নি, আর সমস্ত বাচ্চা আমাদের সেল হয়ে গিয়েছে। আপনাদের 5 দিন বা 6 দিন বয়সী বাচ্চা যদি কারোর 500 পিস প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। এছাড়াও আপনারা আমার কাছে পেয়ে যাবেন বাংলাদেশের সবচাইতে বড় কোয়েল পাখি, ইউটিউব এবং ফেসবুকে ট্রেন্ডিং এবং ভাইরাল একটি পাখি, হোয়াইট জায়ান্ট কটনিক্সের বীজ ডিম। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল পাখিগুলো কত বড় বড়। আর যদি আপনাদের দেখাই, দেখুন আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু হোয়াইট জায়ান্ট কটনিক্সের বীজ ডিম। আপনাদের হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বীজ ডিম প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। 30% টাকা বুকিং দিয়ে বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারিতে এই ডিমগুলো নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।